রেডি।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। আজকে আপনাদের জন্য অফার থাকবে 500 টাকায় কাতান শাড়ি, 700 টাকায় কাতান শাড়ি। ফুল ভিডিও দেখবেন, সব কিছু এক পিস করে। আর আমাদের সমস্যাটাই হয় যখন আমরা এক পিস এক পিস করে কোনো আইটেম ভিডিও দেই, দেখা যায় এই আইটেমটাই আমি অফারে দিছি, কথার কথা বুঝাইতেছি। এখন এইটা আপনারা 10 জনে চাইছেন, এখন আমি কি এইটা ছিঁড়ে আপনাদের 10 জনকে দিতে পারবো না? এইটা যে কোনো একজনকেই দিব, কারণ এগুলো সব একটা একটা করে আছে দেখে অফারটা দিয়ে দিছি। এইটা একটু মাথায় রাখবেন। তো ফুল ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে। আর যারা আসতে চান চলে আসবেন ঢাকা কাকরাইল karnaphuli garden city, আমাদের ঠিকানাটা। যারা আসতে চান আমাদের ঠিকানা। আর ভিডিওর স্ক্রিনের নাম্বার ব্যতীত অন্য কোনো জায়গায় অর্ডার করবেন না। তো ফ্রেন্ডস, যে রাজগুরু কাতানের উপরে 500 টাকা দিয়ে দিচ্ছি। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, যেখানে একটু হালকা আছে এই কারণে ব্লাউজ পিস সহ 500 টাকা, আজকের অফার 500 টাকা। তো ফ্রেন্ডস, ইন্ডিয়ান পিওর সিল্ক শাড়ি, নিচের পাটটা জরির পার, ব্লাউজ পিস সহ আঁচল। এই যে ফ্রেন্ডস, এই যে আঁচলটা, ব্লাউজ পিসটা পরা সেটে রানিং আছে, প্রাইস 500 টাকা। তো ফ্রেন্ডস, এইটাও প্রাইস পড়বে 500 টাকা। আজকের একদম একদম চ্যালেঞ্জ করা অফার। যদি কোনো শাড়িতে কোনো প্রকার সমস্যা থাকে সেটা আমরা মুখে বলে দেব। যেটা ওই যে প্রথমটাতে একটু আছে বলে দিছি, দেখেন 500 টাকা, অনেক সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ। এটাও রাজগুরু কাতানের উপরে 500 টাকা। সমস্যা থাকলে দেখে মুখে বলে দিব। এই যে আঁচল ফুল অল ওভার বডি 500 টাকায় দিয়ে দিচ্ছি, 500 টাকায় ব্লাউজ পিস সহ। এই যে কাতান শাড়ি এই একটা, এই যে ফ্রেন্ডস 500 টাকা, আঁচল full all over body, blouse পিসটা কন্ট্রাস্ট এবং পরা সেট রানিং আছে, কাতান শাড়ি 500 টাকা। তো ফ্রেন্ডস, একটু ময়লা থাকতে পারে, ওয়াশে চলে যাবে। কাতান শাড়ি গাদোয়াল কাতান 500 টাকা। এই যে আঁচল ফুল অল ওভার বডি, একটু ময়লা থাকলেও এটা ওয়াশে চলে যাবে। এই যে ময়লাটা আছে একটু ওয়াশে চলে যাবে, 500 টাকা। আমি কিন্তু ফুল ডিটেলস বলে দিচ্ছি। এই শাড়িটা রাজগুরুর শাড়ি কিন্তু জলা, এই শাড়িটা রাজগুরুর সাথে শাড়ি কিন্তু জলা। এটাতে 3 পিস 3 পিস বানায় নেবেন। এই যে আঁচলটা দেখেন, এই যে আঁচলটা, এই যে ফুল অল ওভার বডি, এই যে জলা বলছি, ওই যে জলা যেটা বলছি কথাগুলো শুনবেন আগে। তো এইটাও 500 টাকা দিয়ে দিলাম, কাতান শাড়ি কিন্তু জলা আছে। এই দেখেন জলাটা, এই যে আঁচলটা হলো ভিতরে, কেমনে বাস করছে খুলুম খুলুম। এই যে আঁচলটা হলো ভিতরে, এই যে ব্লাউজ পিস, আঁচল, এই যে ফুল অল ওভার বডি। এই দেখেন জলাটা এই যে সামনে, ওই যে জলা হালকা, আর পুরো শাড়ি ফ্রেশ, 500 টাকা। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি আছে 500 টাকা ব্লাউজ পিস সহ, সিল্ক কাতান শাড়ি। এই যে আঁচল ফুল অল ওভার বডি, এই যে আঁচলটা এই যে জরি কাজ করা থাকবে, এই যে ফুল অল ওভার বডিটা, এই দেখেন ফুল অল ওভার বডিটা 500 টাকা ব্লাউজ পিস সহ। তো এটা সিল্কের শাড়ি, এই যে জলাটা এখানে, এই যে জলা, এটা কিন্তু আপসন প্রিন্ট করা, প্রিন্টটা উঠবে না, ওই যে ধুইলে টুইলে উঠে যাবে তা না। এটাতে থ্রি পিস বানিয়ে নেবেন, এই জলাটা যদি কেউ ইয়া হওয়ার সমস্যা হয় থ্রি পিস বানিয়ে নেবেন, ব্লাউজ পিস সহ, একদম পিওর সিল্কের শাড়ি, 500 টাকা। তো ফ্রেন্ডস এইটাও কাতান, এই যে জলা আছে, আঁচল ফুল অল ওভার বডি, এই জলাটা দেখেন, ওই যে জলাটা 500 টাকা। জামদানি, ফ্রেশ জামদানি 500 টাকা। এই যে ফ্রেশ জামদানি 500 টাকা ব্লাউজ পিস সহ, ইন্ডিয়ান জামদানি কিন্তু এটা, লোকাল না, ইন্ডিয়ান জামদানি। তো ফ্রেন্ডস এই যে পিওর সিল্কের শাড়িটা, এটা 500 টাকা। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, ওই জানি জলা দেখলাম, জলা দিলাই, আচ্ছা 500 টাকা।
নাই, ফ্রেশ এটা।
তো এটাও ফ্রেশ 500 টাকা, এটাও ফ্রেশ 500 টাকা। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি 500 টাকা। তো ফ্রেন্ডস এটা জুট কোটা শাড়ি 500 টাকা। এই যে 500 টাকা দেখেন, এই যে একটু হালকা একটু আছে, বোঝা যায় না, 500 টাকা। তো ফ্রেন্ডস এটাও পিওর সিল্কের শাড়ি, একটু হালকা জলা আছে, ওই জলা হালকা না, একবার হালকা, বোঝা যায় না, 500 টাকা। তো রাজগুরুর শাড়ি, এটাও হালকা কই জানি জলা আছে, এর লিগে 500 টাকা দিয়ে দিছি। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, 500 টাকা দিয়ে দিছি। ইন্ডিয়ান জামদানি, ইন্ডিয়ান জামদানি একদম ফ্রেশ, 500 টাকা দিয়ে দিছি। দেখেন এই যে আঁচল ফুল অল ওভার বডি 500 টাকা। এই যে পিওর সিল্কের শাড়ি, এই যে ফ্রেন্ডস 500 টাকা, আঁচল ফুল অল ওভার বডি 500 টাকা নেন। এই যে এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস সহ আছে ফ্রেন্ডস। এই দেখেন আঁচল full all over body, pure সিল্কের শাড়ি, ব্লাউজ পিস সহ 500 টাকা, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এটা হলো মসলিন, অর্গ্যানজা মসলিন কাতান, এই যে এখানে জলা ফিরোজা কালার, এর জন্য এটা 500 টাকা দিয়ে দিছি। এই দেখেন আঁচল full all over body, blouse piece সহ 500 টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, রাজগুরু কাতানের উপরে, রাজগুরু কাতানের উপরে। সমস্যা থাকলে 500। এই দেখেন এই যে সমস্যা, এই যে জলা দেখছেন জলাটা 500, সব বলে দিতেছি কিন্তু। তারপরে যে মনে করছিলাম ভাই ওইটা হবে না, ক্লিয়ারিং সেল দিচ্ছি, আর যে সমস্যাটা ওইটা বলে দিচ্ছি। এই যে দেখেন আঁচল ফুল অল ওভার বডি 500 টাকা, জামদানি ব্লাউজ পিস সহ। এই যে ফ্রেন্ডস এই যে 500 টাকা জামদানি, আঁচল ফুল অল ওভার বডি 500 টাকা, ব্লাউজ পিস সহ। এটা সেম, কাজটা একটু চেঞ্জ আছে, 500 টাকা। তো এরপরে আমরা এখন দেখাবো আপনাদের 700 টাকা একদম ফ্রেশ কাতান শাড়িগুলা। আজকের অফার 500 700। এই যে আঁচল ফুল অল ওভার বডি, এই দেখেন ব্লাউজ পিস সহ 500 টাকা। তো কাতান শাড়িগুলো দেখাবো 700 করে আজকে, একদম চ্যালেঞ্জ করা প্রাইস, ফ্রেশ কাতান, একদম ক্লিয়ারিং সেল। এই যে ব্লাউজ পিস সহ একদম সফট কাতান শাড়ি মাত্র 700 টাকা, অ্যাভেলেবেল দিতে পারবো না। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, একদম সফট কাতান শাড়ি, আঁচল full all over body, blouse পিসটা আঁচলের সামনে আছে, এক পিস আছে, ধরে রেখে লাভ নাই, দিয়ে দিলাম 700 টাকা। এই দেন ব্লাউজ পিসটা পরার সাইডে আছে। কাঞ্জিভারাম কাতান 3000 টাকা দামের কাতান। এই যে গাদোয়াল সিল্ক মাত্র 700 টাকা দিয়ে দিলাম। এই যে 700 টাকা, আঁচল ফুল অল ওভার বডি 700 টাকা দিয়ে দিলাম। এটার দাম কত কোন? এটার দাম হইলো মার্কেট প্রাইস এখন 15,000 টাকা। অরিজিনাল সাউথ কাতান শাড়ি, অরিজিনাল সাউথ কাতান, যেটা 15,000 টাকা দামের সাউথ কাতান। এটা সবাই বুঝবো না, কইয়া লাভও নাই, আমি নিজে তো আগে বুঝতাম না, তো চাকরি না করলে, জিনিস না চিনলে। একদম গোল্ডে খাইতেছে, জিনিসে কোনো খাইত নাই, হয়তো কোনো জায়গায় একটা ফুটা ফাটিয়ে আছে। এই যে ফুটাটা, এই যে ফুটাটা, এই যে ফুটাটা আছে, অরিজিনাল সাউথ কাতান। আর এই যে একটা ফুটা, এই একটা ফুটা, এই একটা ফুটা, 700 টাকা। অরিজিনাল সামার, নাম এখনকার দোকানদাররাই জানে না, অরিজিনাল সামার। ব্লাউজ পিসটা আঁচলের সামনে, 6000 টাকা দামের সামার শাড়ি মাত্র 700 টাকা। এক পিস এক পিস করে আছে, ক্লিয়ারিং সেল দিতেছি। এই যে কাঞ্জিবরম এক পিস আছে 700 টাকা, ব্লাউজ পিস সহ, অনেক সুন্দর, 700 টাকা। এই যে একটা আছে 700 টাকা।
এই অফারটা যারা মিস করবেন খালি আফসোস করবেন। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি 700 টাকা। তারপর ফ্রেন্ডস এই দেখেন 700 টাকা কি দিতেছে আপনাদের, একদম খাসির কলিজা দিতেছি। এই দেখেন আঁচল full all over body, blouse পিসটা আঁচলের সামনে আছে এটার। এই যে ফ্রেন্ডস 4000 টাকা দামের মসলিন শাড়ি, মসলিন কাতান শাড়ি 4000 টাকা দামের। এই যে খালি কালার ডিজাইন নাই, সব শেষ, এর লেগে 700 টাকা দিয়ে দিতেছি। এই দেখেন এই যে আঁচল ফুল অল ওভার বডি 700 টাকা, মসলিন, মসলিন অর্গানজা মসলিন। এই যে সুন্দর শাড়িটা একটা পিস আছে, লাকি কুপন অফার দিয়ে দিলাম 700 টাকা। এটা হলো জুট, ব্যাঙ্গালোরের জুট শাড়ি। এই যে আঁচল ফুল অল ওভার বডি, 5000-6000 টাকা রেঞ্জের শাড়ি, এক পিস আছে 700 টাকা দিয়ে দিলাম। পিওর সিল্কের শাড়ি একটা আছে, এই যে পিওর সিল্কটা একটাই আছে, 700 টাকা দিয়ে দিলাম। এগুলা সবগুলা কিন্তু শাড়ি এক পিস করে, যে আঁচল ফুল অল ওভার বডি 700 টাকা দিয়ে দিলাম। তারপরে এই যে অর্গানজা মসলিনের আরেকটা কালার আছে, red colour, reddish maroon colour, অনেক সুন্দর অর্গানজা মসলিন, অরিজিনাল মসলিন কাতান যেটা, আঁচল ফুল অল ওভার বডি 700 টাকা দিয়ে দিলাম। তারপরে যে ব্যাঙ্গালোরের 6000 টাকা দামের জুট শাড়ি, একটা পিস আছে 700 টাকা দিয়ে দিছি। একটা পিস আসার কারণে ব্লাউজ পিসটা আঁচলের সামনে, এগুলা কিন্তু 6000 7000 টাকা রেঞ্জের শাড়ি, যে আঁচল ফুল অল ওভার বডি 700 টাকা দিয়ে দিলাম। তারপর এই একটা পিস আছে 700 টাকা দিয়ে দিলাম। দেখেন শাড়ি দেখেন, এগুলা আপনার 6000 7000 টাকা করে বড় বড় মহল স্টাইল কেন করলাম। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, ব্লাউজ পিসটা আঁচলের সামনে হবে, 700 টাকা দিয়ে দিলাম। তারপরে এই একটা কাতান আছে সামারের উপরে, একটা পিস আছে 700 টাকা দিয়ে দিলাম আপনাদের। এই যে আঁচল ফুল অল ওভার বডি, এই যে আঁচলটা দেখেন, আঁচলটা বিশাল বড় আঁচল দেখছেন, 700 টাকা দিয়ে দিলাম। এই দেখেন 3000 টাকা দামের কাতান শাড়ি 700 টাকা দিয়ে দিলাম। একটা পিস আছে, কোনো কালার নাই, ডিজাইন নেই, এই যে 700 টাকা দিয়ে দিলাম দেখেন। তারপরে এই যে একটা শাড়ি কাতান শাড়ি, একটা পিস আছে, একটা পিসই আছে, 700 টাকা দিয়ে দিলাম, আর কি কমু। এই যে ফ্রেন্ডস এই শাড়িটা সুন্দর ব্যাঙ্গালোরের, এই যে মসলিন শাড়ি, হ্যাঁ মসলিন শাড়ি, এই যে 700 টাকা দিয়ে দিলাম, 700 টাকা দিয়ে দিলাম। এই যে কিছু কাতান দেখাইতাছি, কোনো জায়গায় এই দামে পাইবেন না, 700 টাকা করে দিয়ে দিলাম। একদম ব্লাউজ পিসটা আঁচল, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস আঁচলের সামনে হবে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি 700 টাকা। এই যে দামি একটা কাতান মাত্র 700 টাকা দিয়ে দিলাম।
মাত্র 700 টাকা দিয়ে দিলাম। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, 700 টাকা। তারপরে ফ্রেন্ডস এইটাও সুন্দর, এই দেখেন মাত্র 700 টাকা। ব্লাউজ পিস আঁচলের সামনে সবগুলা জরির কাজ, কিন্তু সব জরির কাজ, শুধু এটার মধ্যে এটাই আছে জুটের কাজ। পার্পল কালার, অনেক সুন্দর শাড়ি, 700 টাকা দিয়ে দিলাম। এই কাতানগুলো কত আর কত দিয়ে কিনছেন জানাইবেন। একবার অফার 700 টাকা দিয়ে দিলাম, একদম ফ্রেশ কাতানগুলা 700 টাকা করে দিয়ে দিলাম। এটাও সুন্দর মেরুন কালার ফ্রেন্ডস, একদম ক্লিয়ারিং সেল, একদম চ্যালেঞ্জ করা অফার, মাত্র 700 করে। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আপনাদের জন্য ভালোবাসা অফার। এটা হলো মেরুন, লালচে মেরুন, নিচেরটা হলো মেরুন, এটা হলো লালচে মেরুন। এই দেখেন ফ্যান্টাস্টিক শাড়ি, এটাও নাইস, এটাও নাইস, অনেক সুন্দর। এই দেখেন একদম সম্পূর্ণ জরির চটানো পিটানো কাজ, কালারগুলোও সুন্দর, অ্যাভেলেবেল নাই, অল্প কিছু শাড়ি। চিন্তা করলাম যে আমার আপুদের বা ভাইয়াদের একটা সারপ্রাইজ দিয়ে দেই, আপনারা সারপ্রাইজটা নেন সেটাই। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, একদম ফ্রেশ কাতানগুলো। এই যে ফ্রেন্ডস দেখেন ব্লাউজ পিস সহ একদম পিওর সফট কাতান শাড়ি, তুলার মতো নরম শাড়ি, কালারগুলো সুন্দর সুন্দর, ব্লাউজ পিস সহ অনেক ফাইন। ব্লাউজ পিসটা আঁচলটা যেরকম হবে ব্লাউজ পিসটা ওই কালার হবে। এই যে আঁচল ফুল অল ওভার বডি, বডিটা হলুদ কালার, 700 টাকা দিয়ে দিলাম ফ্রেন্ডস। কত সুন্দর শাড়ি, কাতান শাড়ি, একদম চ্যালেঞ্জ করা প্রাইস। এই যে কোনো জায়গায় যদি 700 না 1400 টাকা পাইলেও গিফট আছে শাড়ি। এই দেখেন একদম নতুন শাড়ি, এই যে আঁচল ফুল অল ওভার বডি, মাত্র 700 টাকা। তারপরে এই একটা, ও বারে বারে কইছি যে পলিলিয়াগুলো লাগাইস না। এই দেখেন, দেখেন পাইপটা কত সুন্দর পাইপ। এই দেখেন ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, এটার আবার কুচিটা আঁচল এটা, বডি এটা, আবার কুচিটা কিন্তু এই কালার থাকবে কুচিটা। যারা পার আঁচলের মানে বডি প্লেন কাতান চান, সুন্দর একটা কাতান, একদম পিওর সিল্কের উপরে, মাত্র 700 টাকা ফ্রেন্ডস। তো এটা পাইপ ছাড়া কাতান একদম দিয়ে দিলাম 700 টাকা করে, অনেক সুন্দর। তারপরে আরো আছে, এই দেখেন 700 টাকা করে দিয়ে দিলাম, একদম ভালোবাসা অফার। যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। আঁচল full all over body, blouse piece সহ, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস সহ। এই একটা শাড়ি আছে দেখেন 700 টাকা দিয়ে দিলাম, হলুদ শাড়ি। কিনতে গেলে এগুলা 1400-1500 টাকা পাইবেন না, দিয়ে দিলাম ভালোবাসা অফারে, যে আঁচল ফুল অল ওভার বডি। তো ফ্রেন্ডস যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ঠাস করে লাইক করে দেবেন। এখানে ম্যাক্সিমাম 4000-5000 টাকা রেঞ্জের শাড়ি আছে, আমি সব এভারেজে আপনাদের 700 করে 500 করে অফার দিয়ে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম।